আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে আলোচনায় থাকছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার যে নোটিশটা ভাইরাল হয়েছে ফেসবুক সহ বেশ কিছু ইউটিউব চ্যানেলে এবং পত্রপত্রিকায় যে ১ ডিসেম্বর পরীক্ষাটা অনুষ্ঠিত হবে লেখালেখি হয়েছে, তো এই বিষয়ে অনেকেই কিন্তু মন্তব্য করেছেন এবং অনেকেই মন্তব্যটি করেছেন এইভাবে যে নোটিশ তো প্রাথমিক অধিদপ্তরে দেওয়া নাই, তাহলে এই নোটিশের সত্যতা কতটুকু বা এই নোটিশের তারিখ যেটা ছিল সেখানে কিন্তু কাটাকাটি করে সংশোধন করা হয়েছে, তাহলে এই নোটিশটি কি ভুয়া? আসলে দেখুন, এই নোটিশটা কি প্রাথমিক অধিদপ্তর জনসাধারণের জন্য প্রচার করেছে না এটা তাদের ডিপার্টমেন্টাল ব্যাপার? দেখুন, এটা কিন্তু একটা ডিপার্টমেন্টাল ব্যাপার। আমি আবারও বলছি যে এই শিক্ষক নিয়োগ পরীক্ষা অনুষ্ঠানের উপর যে সভাটি হয়েছিল, অর্থাৎ ১৫০তম সভা, সেই সভার সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু এই নোটিশটা প্রদান করা হয়েছে। ওয়েবসাইটে আপনারা যে নোটিশটা খুঁজছেন সেই নোটিশটা আসলে ওয়েবসাইটে দেওয়ার নোটিশ না, প্রত্যেকটা অধিদপ্তরের কিন্তু অফিসিয়াল বা নিজেদের ভিতরে আদান প্রদান করার জন্য কিন্তু কিছু ওয়েবসাইট আছে এবং সেই ওয়েবসাইটগুলো হাইড, যেটা আসলে আমরা দেখতে পাই না। এটা কিন্তু জনসাধারণের জন্য না। যখন জনসাধারণের জন্য কোনো নোটিশ প্রকাশ করবে সেটা অবশ্যই আপনি আমি সবাই দেখতে পাবো। এছাড়াও বলি যে দেখবেন এই যে প্রথম ধাপের সার্কুলার, দ্বিতীয় ধাপের সার্কুলার, ধরুন সার্কুলারটি যেদিন প্রকাশিত হয়েছে বিভিন্ন পত্রপত্রিকা ইউটিউব চ্যানেলগুলোতে আপনারা যে নোটিশগুলো দেখেছেন, দেখবেন তখন সেই মুহূর্তে কিন্তু ওয়েবসাইটে ওই নোটিশটা ছিল না, পরবর্তীতে 2-3 দিন পরে নোটিশটা আপলোড করা হয়। তো যদি পরীক্ষা সংক্রান্ত জনসাধারণের জন্য কোনো নোটিশ প্রকাশ করতে হয় অবশ্যই সেটা প্রকাশ করবে। আর তুহিন স্যার যে তথ্য সচিব প্রাথমিক অধিদপ্তরের, উনি কিন্তু ওনার ফেসবুক পেজেই কিন্তু উনি একটা স্ট্যাটাস দিয়েছেন। তো শুনুন, আমরা আসলে খুব ছোট মানের মানুষ হতে পারি, ক্ষুদ্র মানুষ হতে পারি, কিন্তু তিনি কিন্তু একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক। তো একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক নিজের ব্যক্তিত্ব অবশ্যই সত্যতা না রেখে করবে না। তো আমি এখনও বলছি প্রবল সম্ভাবনা কিন্তু এই ১ ডিসেম্বর পরীক্ষাটা অনুষ্ঠিত হওয়ার। তো এই হরতাল অবরোধের কথা অনেকেই বলছেন, তো হরতাল অবরোধে কিন্তু অন্যান্য পরীক্ষাগুলোও চলমান আছে। ঠিক যদি অধিদপ্তরের সদিচ্ছা থাকে এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়ে যাবে। তো কোন কোন চ্যানেলে প্রচার করা হচ্ছে এবছর পরীক্ষা হবে না কোন বছর পরীক্ষা হবে তার সুনির্দিষ্ট তারিখ নেই। আমার মনে হয় এই চ্যানেলগুলো দেখলে আপনারা আপনাদের পড়াশোনা থামিয়ে যাবেন এবং আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন। তো পরীক্ষা যত দ্রুত হবে এই মানসিকতা আপনার ভিতরে ঢুকাতে পারবেন, আপনার প্রিপারেশনটাও কিন্তু তত দ্রুত শেষ হবে। তো আজকের মতো এ পর্যন্ত, সামনে নতুন ভিডিও নিয়ে আসবে। ধন্যবাদ।